ছোট ফ্যামিলির জন্য স্টার্ট তেলের গাড়ি।
জি
আস্কিন প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার,
ওকে, তার মানে যাদের বাজেট কম পনেরো লক্ষ টাকার নিচে, তারা পাবেন চমৎকার একটি গাড়ি, তেলের গাড়ি, টয়োটা ভিটস। সিসি কত এটার?
সিসি তেরোশো একত্রিশ।
ও তেরোশো একত্রিশ, আয়কর তার মানে পঁচিশ হাজার টাকা। ওকে
গাড়িটা দেখানোর আগে আমাদের ঠিকানাটা বলে দিই, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেন রোডের উপরে প্যানোরামা কার্স।
জি জি ওকে, আমরা একটু ভিতরে দেখাই এবং গাড়িটা দেখাই। শুরুতে সামনে যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম। হেডলাইট কি অরিজিনালটাই আছে।
হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইট গাড়ির সাথে, গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে জি,
সামনে বাম পাশের হেডলাইট ফগলাইট গাড়ির সাথে, টায়ারটা গাড়ির সাথে অরিজিনাল, অনেক দিন যাবে।
এবং টায়ারটা দেখাই দেন আমাদের। জি
চাক্কা রিংটা খুব ভালো আছে, সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনালটাই আছে। ওকে, ভিতরেরটা একটু দেখাই।
জি,
খুবই সুন্দর একটি গাড়ি, স্কিল ডিউটির জন্য বেস্ট একটি গাড়ি হবে এবং মাইলেজও ভালো পাবেন। পার্কিংয়ে কম জায়গা থাকলেও সমস্যা নাই, মানে এক কথায় সকল ধরনের সুবিধা পাবেন। জাপানে যারা আছে তারা কিন্তু এই গাড়িটা শুধু ছোট ফ্যামিলির জন্যই তৈরি করেছেন, জানি সবকিছু সে মোটর সাইকেলের মতো জানি মেনটেন করতে পারে, রাইট? এবং দেখেন চারোটা টায়ারই পাবেন একদম ফ্রেশ।
অনেকের পার্কিংয়ে জায়গা কম তাদের জন্য, অনেকের ডিউটি কম, স্কুল ডিউটি, ছোট ফ্যামিলির জন্য, তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ আচ্ছা দেখেন ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম।
হিউজ পরিমাণ স্পেস, আপনি যদি চান এলপিজি কইরাও জায়গা থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর। এক্সপায়ার চাকা আছে এটা। ও এটা তো তেলের গাড়ি, এলপিজি করা যাবে, রাইট?
হ্যাঁ, ভিতরে দেখছেন একবার অরিজিনাল কালার।
জি ভাই, এটা মাইলেজ কেমন যেতে পারে যদি তেলে ইউজ করা হয়?
এটা মাইলেজ, এটা মাইলেজ তেলে দিবে তেরো লিটার, তেরো লিটার মানে এক লিটারে তেরো কিলো যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তেরো কিলোর মতো যাবে, তাহলে ভালোই যাবে। এই যে দেখেন,
পিছনের ব্যাক সাইডটা দেখাইছেন
জি দেখেন প্রতিটা লাইট কিন্তু অরিজিনাল। এই যে দেখেন, এই যদি আপনি চিহ্নটা দেখেন তাহলে মনে করবেন এটা একদম অরিজিনাল গাড়ির সাথে।
অরিজিনাল,
তারপর অনেক গাড়িতে কয়টো লেখা থাকে,
পিছনের গ্লাসটা অরিজিনাল।
এই যে দেখেন টয়োটা লেখা আছে, খুবই সুন্দর।
এগুলো একটু দেখা দেন, সব অরিজিনাল,
মানে এক কাজ তো নাই, তেমন কোনো কাজ আছে গাড়ি কেনার পরে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন, সব আপডেট।
ট্যাক্স টোকেন কাগজপাতি কি আপডেট আছে? ওকে, আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো, তার আগে দেখেন ভাই এই গাড়িটা কেনার আপনি একটা যদি আপনি এত কম বাজেটে এত ভালো গাড়ি পাবেন, আসলে এটা খুবই অসম্ভব। তারপর দেখেন এটা কিন্তু মোটামুটি র অবস্থায় দেখাচ্ছি, যখন আপনি গাড়িটা পারচেস করবেন মোটামুটি ওয়াশ পলিশ করে দিলে একদম নতুনের মতোই পাবেন।
দেখেন চেসিস মার্সেল, কোনো স্টিকার একবারে অরিজিনাল সব, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো খোলা কাটা কিচ্ছু নাই।
জি একদম ফ্রেশ একটি গাড়ি। জি তো যারা এই গাড়িটা কিনবেন চলে আসেন, শোরুম ভিজিট করেন, প্যানোরামা কার্স। আসেন আমরা আবারও গাড়ির মডেল, রেজিস্ট্রেশন এবং দামটা বলে দেই। বলেন ভাইয়া।
দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট তেলের গাড়ি।
জি
গাড়িটা আস্কিন মূল্য হচ্ছে আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা। আসতে হবে প্যানোরামা কার্সে, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেন রোডের উপরে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
thank you.